আগামী অর্থ বছরের জন্য উন্নয়ন বরাদ্দ অনুমোদন করেছে সরকার। সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদে ২ লাখ ৬৫ হাজার কোটি টাকার প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। কয়েক বছরের ধারাবাহিকতায় এবারও সর্বোচ্চ ২৮ ভাগ বরাদ্দ পেয়েছে পরিবহন খাত। মোট উন্নয়ন বাজেটের মধ্যে ১ লাখ কোটি টাকা আসবে বিদেশি উৎস থেকে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে যাচ্ছে কঠিন সময়। একদিকে নিজস্ব তহবিলের সংকট, অন্যদিকে দ্রুত ছাড় হচ্ছে না বিদেশি ঋণের অর্থ। ডলারের দাম বাড়ায় ঋণের কিস্তি পরিশোধে টাকা খরচ হচ্ছে বেশি। ফলাফল, চলতি অর্থবছরের প্রথম ৯ মাসে উন্নয়ন বাজেট বাস্তবায়ন হয়েছে মাত্র ৪২ ভাগ। এসব টানাপোড়েনের মাঝে বৃহস্পতিবার চূড়ান্ত হলো নতুন উন্নয়ন বরাদ্দ। ২০২৪-২৫ অর্থবছরের জন্য ২,৬৫,০০০ কোটি টাকা অনুমোদন দেয় জাতীয় অর্থনৈতিক পরিষদ NEC, যেখানে সর্বোচ্চ ৭০,০০০ কোটি টাকা রাখা হয়েছে পরিবহন ও যোগাযোগ খাতের জন্য। পরের অবস্থানে বিদ্যুৎ ও জ্বালানি খাত, তৃতীয় সর্বোচ্চ বরাদ্দ পেয়েছে শিক্ষা খাত। পরিকল্পনা বিভাগ জানায়, চলতি অর্থবছরের রেকর্ড ৩৫৬টি প্রকল্পের কাজ শেষ করতে যাচ্ছে সরকার।
বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট পার্টনারদের টাকা আসতে একটু দেরি হবে, 30শে জুন পার হয়ে যাবে। এই কারণে 6টি প্রকল্প আমাদের রেখে দিতে হচ্ছে। আর এরপরে আরও 22টি প্রকল্প আমরা চিহ্নিত করেছি, যেগুলি একদম প্রায় শেষ পর্যায়ে ছিল, কিন্তু প্রকল্প পরিচালকদের অনীহা, আর একটু সময় থাকলে হয়তো ওই প্রকল্পে কাজ করার সুযোগ থাকে, এইসব বিবেচনায় তারা হয়তো তালিকাভুক্ত করেনি।
অর্থনৈতিক সংকটের মাঝে ১,৩৩৭টি প্রকল্প কেন বাস্তবায়ন করছে সরকার, ব্রিফিংয়ে এর ব্যাখ্যা দেন পরিকল্পনা প্রতিমন্ত্রী।
গত অর্থবছরের তুলনায় এই অর্থবছরে আমরা এডিবির সাইজ খুব বড় একটা করি নাই। এটার অর্থ কি? যে আমরা প্রকল্প বাছাইয়ের ক্ষেত্রে আমরা সতর্ক অবস্থানে আছি, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা তাই।
পরিকল্পনা মন্ত্রী জানান, আগামীতে উপজেলা ভিত্তিক প্রকল্প না নিয়ে জেলার উন্নয়ন কার্যক্রমের সব প্রকল্প একসাথে নেওয়া হবে, এতে অপচয় কমবে।
শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, স্বাস্থ্য রয়েছে, এনার্জির বিষয়াদি রয়েছে, বিদ্যুতের লাইনের ব্যাপার আছে, এই সব কিছুই যেন আমরা একসাথে করে প্রকল্প করে নিয়ে আসি। একটা প্রকল্প হয়ে গেলে তারপরে আমরা আস্তে আস্তে ছাড় দিলাম এবং সেটা ব্যালেন্সড হতে যাবে। এটা একটা ব্যালেন্স থাকবে, কেউ বেশি কেউ কম হবে না।
বার্ষিক উন্নয়ন কর্মসূচির এই নতুন বরাদ্দ আসছে বাজেট অধিবেশনে সংসদে এমপিদের ভোটে পাশ হবে। তৌহিদ হোসেন, Jamuna news, ঢাকা।